আমার শশুর বাড়ির কাঁঠাল গাছে প্রত্যেক বছরই রেকর্ড পরিমাণ কাঁঠাল ধরে। বিশ্বাস না হয় আপনাদেরকে আজকে দেখাবো আল্লাহর কি নেয়ামত, যে কাঁঠালগুলাই দেখতেই পাচ্ছেন। এদিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন মাশাল্লাহ কি পরিমাণ কাঁঠাল ঝুলে আছে। আমি কিন্তু এখন ছাদের উপরে, ছাদ থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এদিক থেকে যদি দেখাই, দেখেন মাশাল্লাহ দিলে। আমি আজকে পুরো গাছটাই আপনাদেরকে পুরো গাছের কাঁঠালগুলো দেখাবো। এদিক থেকে একটু কাছে এনে দেখাই, একটু পর ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো। এখানেও কিন্তু আছে কাঁঠাল। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে পুরো গাছের কাঁঠালগুলো দেখাবো, তাহলে বুঝতে পারবেন আল্লাহর কি নেয়ামত। সবাই সাথেই থাকুন। এদিক থেকে একটু আস্তে আস্তে দেখাই। আমি এখন আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে পুরো গাছের কাঁঠালগুলো দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, আল্লাহর কি নেয়ামত, একেবারে ছাদের সাথে লেগে আছে। এখানে একটা এই যে পেটে গেছে অলরেডি। তারপরে আমি আস্তে আস্তে সবগুলো দেখিয়ে দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কি নেয়ামত। এদিক থেকে আস্তে আস্তে সবগুলো আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আর আপনারা কাঁঠাল কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু কাঁঠাল পছন্দ করি না, আমি হচ্ছে যে আম পছন্দ করি। আর হচ্ছে যে আপনার কাঁঠালটা তেমন আমি বেশি লাইক করি না। যখন মৌসুম আছে প্রত্যেকবার হচ্ছে যে অল্প পরিমাণে আমি কাঁঠাল খেয়ে থাকি, বেশি পরিমাণে কাঁঠাল তেমন খেতে পারি না। আমি উপর থেকে সবগুলো কাঁঠাল দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু আরও কাঁঠাল ধরেছিল, সবগুলা অনেকগুলা কাঁঠাল কেটে ফেলেছে, আমাকেও দিয়েছে, আমার শ্বশুর শাশুড়িও খেয়েছে এবং আরও কাউকে মনে হয় দিয়েছে। তারপর মাশাআল্লাহ এখানে প্রায় হচ্ছে যে আরও 50 থেকে 60টা কাঁঠাল হবে আছে এখন পর্যন্ত। আর বাকিগুলো হচ্ছে কেটে ফেলা হয়েছে। প্রত্যেক বছরেই মাশাআল্লাহ এই গাছটায় প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে থাকে। তবে এবারের চেয়ে আগের বার হচ্ছে যে আরও বেশি পরিমাণে কাঁঠাল ধরেছে, কিন্তু এবারের পরিমাণটা একটু কম আম্মু বলেছে। কারণ আম্মু বলে, আর এবারে কাঁঠালের সাইজগুলো একটু ছোট। তবে এবার এই বছরের তুলনায় আগের বছরের কাঁঠালের সাইজগুলো একটু বড় মানের ছিল। এবার একটু সাইজগুলো ছোট হয়েছে, হয়তো কাঁঠাল গাছের পুষ্টির পরিমাণ একটু কমে গিয়েছে। তবে এখান থেকে আমার বেশি ভালো লাগে, এই যে এখানে একসাথে সবগুলো কাঁঠাল ধরে আছে। এখানে কয়টা কাঁঠাল? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এখানে ওই পাশে আছে একটা, 10টা। আর ওই নিচে দেখেন, এই যে একেবারে ওই নিচেও আরও কয়েকটা কাঁঠাল আছে, একটা বোধহয়। কিন্তু নিচে প্রত্যেকবার কিন্তু 4-5টা ধরে, কিন্তু এবার হচ্ছে যে নিচে একটা ধরেছে, এদিক থেকে এদিকে একটা আছে। সো গাইস, এই যে এখান থেকে আপনারা দেখেন যে এই যে একটা কাঁঠাল এখানে পেটে গেছে, এটা মানে পেকে গেছে নাকি পেটে গেছে, মানে এখানে চিপার ভিতরে একটা হয়ে গেছে। সো গাইস, সবাই কমেন্ট করে জানাবেন কাঁঠাল কারা পছন্দ করেন। আর হচ্ছে যে আমি কিন্তু কাঁঠাল পছন্দ করি না, আমি আম পছন্দ করি। যারা যারা কাঁঠাল পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।